আসলে আমি আজকে এখানে কেন আসলাম জানেন? আমি এখানে আজকে কেন আইছি আপনাদেরকে কিছুটা মুহূর্ত আপনাদের সাথে কাটানোর জন্য এবং কি শেয়ার করার জন্য। এই যে দেখতেছেন আমি একটা আমাজন জঙ্গলে আছি এবং কি আজকে কিছু মালামাল আসবে, তো এখানে বসার জন্য অনেক জায়গা আছে। তো এখানে আসলাম, দেখলাম যে এই জায়গাটা অনেক সুন্দর, অনেক পরিবেশ এবং কি যে পাতাগুলো দেখতেছেন অনেক দেখতে অনেক সুন্দর, দেখছেন? তাই সেগুলোকে দেখার জন্য এবং কি অনুভব করার জন্য চলে আসলাম এই সময়টায়। আমি আসি না সম্ভবত, তো আপনাদেরকে দেখানোর জন্য আমি এখানে আসলাম। এ দেখেন, দেখছেন কি সুন্দর পরিবেশ, কি সুন্দর গাছপালা। আসলে এখানে আসলে অনেক শান্তি পাওয়া যায়, মনে একটা প্রশান্তি জন্ম নেয় এবং কিছুক্ষণের জন্য আমি হারিয়ে যাই। কোথায় হারিয়ে যাই কেউ বলতে পারে না, কীভাবে বলবে? আমি তো মালদ্বীপে আছি, মালদ্বীপ।